দোয়া মুখল ইবাদত, আমরা এখান থেকে কিছুই করতে পারবো না, তবে একটু হাহুতাশ করা, মুখের কথা বলা।
ওই যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে, আওয়াজ তুলে পড়ুন, free free Al Aqsa, free free Al Aqsa, Palestine will be free from the river to the sea, Palestine will be free, free free Al Aqsa. আল্লাহ আমার আল আকসার ভাইদেরকে মুক্ত করুক। মক্কা মদিনায় যে যেমনি আমরা নামাজ পড়ি, ওই পবিত্র।
এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে তাওহীদ, আরেক পক্ষে থাকবে শিরক। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিপক্ষে, সেই শিরকের বিপক্ষে, সেই কুফরের বিপক্ষে জীবন দিতে হলে জীবন দিয়ে, রক্ত দিতে হলে রক্ত দিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আমরণ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে কারা কারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
হাতিয়ার, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর। বয়কট বয়কট, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, বয়কট বয়কট করতে হবে, করতে হবে। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, এই খবরটা শুনে অনেক ভালো লাগলো। আমাদের দেশ সহ বিশ্বের সব বড় বড় মুসলিম কান্ট্রিগুলো একত্রিত হচ্ছে। খুব শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে। বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে যাবে। আল আকসাকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে গাজাকে। হে আল্লাহ, এই যুদ্ধে আমাকে কবুল করে নেন একজন ইসলামের মুজাহিদ হিসেবে। আমরা সবাই প্রস্তুত আছি যুদ্ধের জন্য। যুদ্ধ না পারলেও সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাব। জীবন দিয়ে হলেও ইসলামের পাশে দাঁড়াবো। ইনশাআল্লাহ ইসলামের বিজয় নিশ্চিত। ইসলামের পতাকা এই পুরো বিশ্বের আকাশে উড়িয়েই ছাড়বো।